আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন যে আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা ৪ নং নিজামপুর ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের দেন মোহাম্মদ ব্যক্তি, একজন বয়স্ক এবং বৃদ্ধ অসহায় একজন ব্যক্তির ১ বিঘা ধান চোরেরা চুরি করে নিয়ে গেছে। ফুলকুড়ি বাজারের পাশেই তিনি এই ১ বিঘা জমি ধান আবাদ করত।
দেখেছে যে ধান তুলে নিয়ে গেছে, কিন্তু কে বা কারা এটা তো আর জিজ্ঞাসা করেন।
কোন জাদু? চোরের বেলা জাদু।
হ্যাঁ, রাত 11টার দিকে। এই দুটো আপনার জমি লয়?
ও কি
আপনার?
কোন কেয়ার আপনার?
বড় কেটে আপনি দেখেছেন।
বড় কেয়ারটা ওখানে ধান রাখা ছিল।
আসেন তো, আসেন আসেন।
হ্যাঁ,
চলেন দেখি।
টাকা দেখা সব চলে আসছে।
লক্ষীপুর গ্রামের একজন অসহায় ব্যক্তি দেন মোহাম্মদ, বৃদ্ধ লোক, তিনি অনেক কষ্টে ১ বিঘা ধান।
এইটা কার?
এটা হলো আমারই নতুন হাতের লোকের।
এটা আপনারই ধান তুলে না দেওয়া ছিল।
এটা হলো একটা আরো দোকান একটা ছিল। এই যে পাঁচ গাড়ি পাঁচ আমি পাঁচ গাড়ি নিয়ে টাকা পয়সা
ধান তো লিখে চারটা গো
এই দেখেন
গত ২৬ তারিখ মঙ্গলবার দিন যে রাতে চোরেরা সব ধান তা চুরি করে নিয়ে চলে গেছে। দেন মোহাম্মদ একজন একেবারে অসহায় বৃদ্ধ ব্যক্তি।
শুনে না ওই ওই দিকের উপরের দিকে
আচ্ছা বলেন, ওই দুটো হলে 12 হইলে জি
ওদের এই কেটে আপনার একটাই
আপনার ধান কয় জায়গা ছিল?
একটা ওই একটা আছে, দু জায়গায় ধান ছিল।
দুই জায়গা, দুই জায়গার ধান ছিল। কোন কোন জায়গায়?
হ্যাঁ দেখান, ও আগে ওদিকে কথা বলে। হ্যাঁ,
কোন কোন জায়গায় ছিল?
এটা একটা
এটা বলতে কোন জায়গায়?
এই দেন মোহাম্মদ ব্যক্তি তিনি এতটাই অসহায় ব্যক্তি, যিনি এই জমিতে চাষ করে একাই ধান লাগিয়েছে, একাই জমি নিড়ানি করেছে এবং একাই ধান কেটেছে, একাই বেঁধেছে, একাই তিনি এক জায়গাতে ধানগুলা গুছিয়ে রেখেছিল এবং তিনি গাড়ির জন্য অপেক্ষা করছিল যে কখন আমি একটি গাড়ি পাবো, ট্রলি পাবো বা ট্রাক্টর পাবো, সেই গাড়িতে আমি ধানগুলা নিয়ে যাব। কিন্তু দেখেন আজকে চোরেরা তার যে আশা, যে স্বপ্ন একটা ছিল, সেটা সম্পূর্ণ এক রাতে তছনছ করে দিয়েছে। তিনি অনেক আশা নিয়ে এই জমিতে ধান চাষ করেছিল। তিনি এখন বলছে, আমি মাহাজনকে কি দেবো এবং আমি নিজে কি খাবো।
দুই জায়গাতে ছিল। হ্যাঁ,
জি, এই যে এটা একটা।
কাহার বুকে সন্দেহ হয়েছে?
কত
কিছু বুঝতে পারছেন যে অমুক জনা নিতে পারে?
হ্যাঁ, না না, কার সঙ্গে কোনো রাতের ব্যাপার, কার কে লেগেছে, কার নাম করে না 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 না, অনুদান পাই না, খাইতে খাইতে করি, একটা সরকার একটা জিনিস টাকা পাই না।
কাহার কি সন্দেহ হয়েছে? তারপর সন্দেহ হচ্ছে না? এখন পর্যন্ত কিছু বুঝতে পারা যাচ্ছে না যে ওই নিতে পারে, কিছু বোঝা যায় না।
কি তো মেম্বার চেয়ারম্যান গেছে 1 বিঘা।
এটা মোট কয় বিঘা ধান ছিল? ১ বিঘা। ও, পুরো ১ বিঘা ধান নিয়ে চলে গেছে।
জি,
এরকম ঘটনা অনেকদিন থেকে ঘটনা এগুলো।
তাকে দেখে আসলে আমার নিজেরই কান্না আসছে, কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। কারণ এরকম অসহায় ব্যক্তির যখন কোনো কিছু নষ্ট হয়ে যায় তখন আসলেই বুক ভরা কান্না সবারই আসে। তাই আমি সবাইকে অনুরোধ করব, এই লক্ষীপুর গ্রামের দেন মোহাম্মদকে যারা যারা আপনারা দেখতে পাবেন, অন্তত কিছু অর্থ সম্পদ দেওয়া হলো, কিছু টাকা দেওয়া হলো, তার মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন। বিশেষ করে আমাদের ৪ নং নিজামপুর ইউনিয়ন পরিষদের যারা দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যেমন ১, ২, ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা সদস্য মোসাম্মদ রেবিনা খাতুন, তার হাজব্যান্ড মোহাম্মদ খুরশেদ আলম, ২ নং ওয়ার্ড বহরুলের মোহাম্মদ তোজাম্মেল হক পিন্টু এবং লক্ষীপুর গ্রামের ১ নং ওয়ার্ড মোহাম্মদ জাব্বার মেম্বার এবং আরও যারা আপনারা গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আছেন, আমাদের ৪ নং নিজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল হক, আপনারা যারা আছেন সবাই অন্তত কিছু টাকা দিয়ে দেন মোহাম্মদকে আপনারা সহযোগিতা করুন। কারণ তার এই একটি বিঘাই জমি ছিল তার একমাত্র খাওয়ার সম্বল। তিনি এখান থেকে যে ফসল পেত, যে ধান পেত, সেটাকেই তিনি, এই ধান থেকেই তিনি ভাত খেত। কিন্তু তার আজকে স্বপ্ন দুঃস্বপ্ন করে দিয়েছে সেই চোরেরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।